আসসালামু আলাইকুম। হাতের কাজ করার জন্য আমি যে এক কালারের বেবি ফ্রকগুলো বানিয়ে থাকি, তো এই ফ্রকগুলোর কাটিং এবং সেলাই ভিডিওর জন্য অনেক অনেক আপুরা রিকোয়েস্ট করেছে। তো আজকে আপনাদের সাথে এরকমই একটি বেবি ফ্রকের কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো আজকে আমি আপনাদের ছয় বছরের বাচ্চার মাপে একটি ফ্রক কাটিং করে দেখাবো। দেখুন, প্রথমে আমি কাপড়টিকে চার ভাঁজ করে নেব লম্বা করে। তো চার ভাঁজ করে নিয়ে আমি প্রথমে বডির কাপড়টি কেটে নেব। তো বডির কাপড়টি আমি লম্বার দিকে বারো ইঞ্চি করে নিয়ে তারপরে দেখুন কেটে নিচ্ছি। তো এরপরে দেখুন আমি পুরো কাপড়টিকে খুলে দুই ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি খোলা পাশটা আমার দিকে রেখে চেইনের জন্য একটু কাপড় বাড়তি করে নিলাম। তারপরে আবার আমি চার ভাঁজ করে নিলাম। দেখুন, তো চার ভাঁজ করে নেওয়ার পরে দেখুন আমি বডির মাঝখানের পাশটা কিন্তু আমার দিকে রেখেছি, অর্থাৎ চেইনের পাশটা কিন্তু আমার কাছে রেখেছি। এখন আমি কাঁধের মাপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি, আর গলার চওড়া মাপটা নিয়ে নিলাম দুই ইঞ্চি। তো পেছনের গলা লম্বা নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি, যেহেতু আমি চেইন লাগাবো এখানে এই জন্য আমি একটু ছোট গলা রাখছি। আর সামনের গলার লম্বা মাপটি আমি নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। তো এখানে আমি চার ইঞ্চি এবং দুই ইঞ্চি বক্স করে তারপরে গোল গলা শেপে এঁকে নিলাম। এখন আমি মোহরির মাপটা নিয়ে নিব লম্বায় পাঁচ ইঞ্চি। তো মোহরির মাপটা লম্বা নিয়ে আমি এখানেও একটি বক্সের মতো শেপ করে নিয়েছি। তারপরে আমি বডির মাপটা নিয়ে নিব সাত ইঞ্চি, অর্থাৎ এখানে আঠাশ ইঞ্চি বডির জন্য আমি চার বাজে সাত ইঞ্চি নিয়েছি। তো এখন আমি বডির লম্বা মাপটা অ্যাকুরেট নিয়ে তারপর একটু রাউন্ড শেপ করে কেটে নেব। তো এখানে আমি বারো ইঞ্চিতে আবার দাগ দিয়ে নিলাম, আর হাফ ইঞ্চি সাইডে আমি একটু রাউন্ড করে নেব। তো পেটের অংশেও কিন্তু আমি একটু নিচে সাইডে একটু হালকা করে শেপ করে নিয়েছি দেখুন চক দিয়ে। এখন মোহরির পাশটাও কিন্তু আমি একটু হালকা করে শেপ করে ড্রয়িং করে নিলাম এবং সামনের পাশটাতে একটু তালপাট করে দেবো আমি।
তো তালপাটের জন্য হালকা করে একটু ড্রয়িং করে নিয়েছি, আর কাঁধের অংশটাতেও কিন্তু হালকা একটু ঢাল হবে, হাফ ইঞ্চির থেকে একটু কম।
তো এখন আমি মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি পেছনের অংশটা কেটে নিচ্ছি। তো মাঝখানে আমি যেইখানটাতে চেইন হবে সে বরাবর আমি চিহ্ন দিয়ে নিয়েছি চেইন লাগানোর সুবিধার জন্য। আর এখন আমি সামনের পাটের গলাটা কেটে নিলাম এবং তালপাটের অংশটুকু আমি কেটে নিয়েছি দেখুন। এখন আমি ফ্রকের কুচির অংশটা কেটে নেব। তো এখানে আমি বডির মাপের যেই এগারো ইঞ্চি হবে সেই এগারো ইঞ্চিতে আমি বাদ দিয়ে তারপরে বাকি একত্রিশ ইঞ্চিতে আমি একটি মার্ক করে নিব। এখানে দেড় ইঞ্চি সেলাই সহ যাবে নিচের বর্ডার এবং উপরে হাফ ইঞ্চি। তো এখানে আমি কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। দেখুন কাপড়টি কিন্তু প্রথমেই দুই ভাঁজে ছিল, তো সেই বরাবরই আমি আবার চার ভাঁজ করে নিয়ে তারপরে কাপড়টি কেটে নিলাম সামনের এবং পেছনের দুই পাট। এখন মাঝখানে আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি ফ্রকের মাঝ বরাবর বসানোর জন্য। এরপরে আমি হাতাটা কেটে নেব। তো হাতায় আমি লম্বায় সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে কাপড়টা কেটে নিলাম প্রথমে। তারপরে নিচের দিক থেকে দেখুন আমি আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে দেব। তো এই বরাবর আমি একটি রাউন্ড শেপ করে নিলাম। আর এই পাশটাতেও আমি হাফ ইঞ্চি একটু রাউন্ড করে নিব, যেহেতু আমি পরিহাতা দেব, তো পরিহাতার শেপটা এরকমই হয়। তো সেই মার্ক অনুযায়ী আমি এখন হাতাটা কেটে নিচ্ছি দেখুন।
এখন আমি ফিতার জন্য দুই ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। আর গলার মধ্যে যে বাড়তি কাপড়টুকু ছিল সেই কাপড়টুকু দিয়ে আমি গলার পাইপিনের জন্য একটু আড়াআড়ি করে কাপড় কেটে নিচ্ছি।
তো পুরো ফ্রকটি আমি কেটে নিয়েছি। তো এখন আমি সেলাই করে নেব। তো সেলাইয়ের জন্য প্রথমে আমি পেছনের পার্টের অংশটাতে চেন লাগিয়ে নেব। এই জন্য দেখুন আমি যেই মার্ক করেছি, অর্থাৎ যে কাপড়টুকু আমি বাড়তি রেখেছি সেখানটাতে আমি একটু সেলাই করে নিয়ে উপর দিকে তারপর আবার নিচের দিকে নামিয়ে নিয়ে আসলাম। এখানে আমি চেন লাগিয়ে নেব। দেখুন খুব সহজেই আমি কিভাবে চেনটা লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো বাড়তি আমি কাপড় লাগাইনি, যেই বাড়তি কাপড়টুকু আমি নিয়েছি সেই কাপড়টুকুই কিন্তু আমি ভিতরের দিকে মুড়িয়ে তারপরে চেনটা লাগিয়ে নিচ্ছি।
তবে বডি যদি বাচ্চাদের আরও বেশি হয় আর কাপড়ের বহরে যদি বডিতে না আসে তখন কিন্তু আপনার আলাদা করে কাপড় এখানে লাগিয়ে নিয়ে তারপরে চেন বসাতে হবে। তো দেখুন খুব সহজভাবেই কিন্তু আমি চেনটা লাগিয়ে নিচ্ছি। আর চেনটা কিন্তু দেখাও যাচ্ছে না, একদম কিন্তু হাইট হয়ে থাকছে কাপড়ের ভিতরে। তো এখন আমি চেনের বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি নিচের দিকে দেখুন। তা এরপরে আমি সামনের পাটের সাথে পেছনের পাটটি জোড়া লাগিয়ে নিব কাঁধের দিকটাতে। তো কাঁধের অংশটা জয়েন করার পরে এখানে আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। তো উল্টো পাটের কাপড়টি কিন্তু আমি পেছনের দিকে রেখে তারপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দিলে কিন্তু এই কাঁধের অংশটা দেখতে সুন্দর লাগে। তো এখন আমি গলার মধ্যে যে পাইপিংটা সেই পাইপিংয়ের জন্য পট্টিগুলো আমি জয়েন করে নেব। তো দেখুন এখানে আমি আড়াআড়ি কাপড়গুলো কিন্তু এক মাথার সাথে আরেক মাথা মিলিয়ে কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। এখন আমি ফ্রকের পাটটি সোজা দিকে রেখে এবং নিচের দিক থেকে আমি পাইপিনের কাপড়টাও কিন্তু সোজা দিকে রেখেছি দেখুন। আর নিচের পাইপিনের কাপড়টা কিন্তু আমি একটু হালকা করে টেনে নিয়ে তারপরে জয়েনটা করে নিচ্ছি পাইপিনের কাপড়টা। এতে করে কিন্তু যখন আপনি উপরের দিকে পাইপিনের বর্ডারটি করবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে, তা না হলে কিন্তু পাইপিনের কাপড়টা কিন্তু একটু কুচকিয়ে থাকবে। তো দেখুন আমি সাইডের থেকে বাড়তি কাপড়টা মুড়িয়ে কিভাবে পাইপিনটা খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তো গলার পাইপিংটা আমি দেখুন সেলাই করে নিয়েছি। তো এরপরে আমি হাতাটা সেলাই করে নেব। তো হাতাটা সেলাই করে আমি চিকন করে দেখুন প্রথমে মুড়িয়ে তারপরে সেলাই করে নিচ্ছি হাতার সাইডের অংশগুলো। তো আমি আরেকটি হাতাও এভাবে সেলাই করে নিচ্ছি।
এখন আমি বডির সাথে হাতার কাপড়টা জয়েন করে নেব। দেখুন এখানে আমি নিচের দিকে কিন্তু হালকা দুই একটা কুচি দিয়ে নিচ্ছি। তো এই পরিহাতার মূল সৌন্দর্যটাই হচ্ছে কাঁধের অংশটাতে একটু বেশি কুচি থাকে, তো আমি কাঁধের অংশটাতে কিন্তু একটু বেশি কুচি দিয়ে নেব। আর নিচের দিকে কিন্তু হালকা দুই একটা কুচি দিয়ে নিচ্ছি রাউন্ড শেপ আনার জন্য। তো সাইডের থেকে আমি মোহরিটা কিন্তু একটু হালকা করে কেচি দিয়ে কেটে নিলাম সব দিক থেকে। এখন আমি ফ্রকটিকে সোজা করে হাতার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো একইভাবে আমি অপর হাতাটিও লাগিয়ে নিব। এরপরে আমি বডির উপরের পাশের অংশের সাথে আমি নিচের কুচির অংশের কাপড়টা জয়েন করে নেব। তো আমি জয়েন করার সাথেই কিন্তু আমি একসাথে কুচিটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুচিটা আলাদা করে দিয়ে নিতে পারেন। তা আমি কিন্তু একসাথেই কুচি এবং জয়েন করে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু মাঝখানে চিহ্ন দিয়ে নিয়েছি, এতে করে কিন্তু দুই পাশেই সমানভাবে কুচিটা হবে, এক পাশে বেশি এক পাশে কম বেশি হবে না।
তো আপনারাও চেষ্টা করবেন বডির কাপড়ের সাথে মিল রেখে একরকমভাবে কুচিটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু নিচের কুচির অংশটা দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি কুচির অংশটাতে ডাবল করে সেলাই করে নিচ্ছি। এখন আমি অপর পাশেও একইভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি সাইডের ফিতাগুলো সেলাই করে নেব। তো সাইডের সে ফিতাগুলো আমি সেলাই করে তারপরে আমি এগুলো কিন্তু সোজা করে নিব। তো ফিতাগুলোকে আমি সোজা করে নিচ্ছি দেখুন। এরপরে আমি ফ্রকের সাইডটা সেলাই করে নেব। তো সাইডটা সেলাই করার সময় কিন্তু আমি ফিতাটা সেট করে নেব সাইডের থেকে। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন প্লিজ। তো দেখুন এক পাশটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন আমি ফ্রকের অপর সাইডটাও সেলাই করে নেব একইভাবে।
এখন সবশেষে আমি ফ্রকের নিচের বর্ডারটিও সেলাই করে নেব। দেখুন এখানে হালকা একটু মুড়িয়ে তারপরে আমি এক ইঞ্চি পরিমাণ সেলাই করে নিচ্ছি। তো এই তো বর্ডারটি সেলাই করে নেওয়ার পরে কিন্তু পুরো ফ্রকটি কমপ্লিট হয়ে গেল। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।